আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম টঙ্গী সরকারি কলেজের আরেকটি ভর্তির আপডেট ভিডিও নিয়ে। আপনারা অনেকেই জানেন টঙ্গী সরকারি কলেজটি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে অধিভুক্ত একটি কলেজ এবং এই কলেজে অনার্স এবং ডিগ্রি দুই ধরনের সেকশনে পড়ানো হয়। তো এই বছর হচ্ছে অনার্সের যে ভর্তি কার্যক্রম ছিল সেগুলো শেষ, এখন অনেকেই অপেক্ষা করছেন ডিগ্রির সার্কুলারের জন্য। তো যারা হচ্ছে অনার্সে কোনো সাবজেক্ট পাননি তাদের জন্য, আর যাদের জিপিএ কম তারাও কিন্তু ডিগ্রিতে আবেদন করতে পারবেন এবং আজকে ডিগ্রি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা যদি একটু নোটিশটির দিকে খেয়াল করি, দেখা যাবে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি পাস পাস নিয়মিত কোর্সে ভর্তির জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হতে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। আবেদন ফি ই পেমেন্টের মাধ্যমে অথবা সরাসরি কলেজ কাউন্টারে জমা দেওয়া যাবে। তো ডিগ্রি পাস কোর্সের সমূহের মধ্যে যে যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে B A, B B S, B S S, B S C. আবেদনটি চলবে হচ্ছে পাঁচ তারিখ থেকে তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। আবেদন ফর্ম সংগ্রহ করে অবশ্যই কলেজে গিয়ে জমা দিয়ে আসতে হবে। এবার আমরা দেখে নিব আবেদনের যোগ্যতা, আপনি কত পয়েন্ট থাকলে ডিগ্রিতে আবেদন করতে পারবেন। তো এখানে এক নম্বরে দেখা যাচ্ছে স্বীকৃতপ্রাপ্ত যে কোনো বোর্ড উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে উনিশ, দু হাজার উনিশ, দু হাজার বিশ, দু হাজার একুশ সালের এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ হচ্ছে দুই এবং দু হাজার একুশ, বাইশ এবং তেইশ সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় চতুর্থ বিষয়ে সহ ন্যূনতম জিপিএ হচ্ছে দুই প্রাপ্ত শিক্ষার্থীদের দুই দুই প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তার মানে হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসি দুইটি বিষয় মিলিয়ে আপনার ফোর পয়েন্ট থাকলে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। তো ডিগ্রিতে আবেদন করার জন্য খুব বেশি পরিমাণের পয়েন্টের প্রয়োজন হয় না। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে ডিগ্রিতে সাবজেক্টসমূহ কম এবং আসনসমূহ কম, তাই যাদের জিপিএ একটু ভালো আছে তারাই আশা করা যায় যে ডিগ্রিতে যে কোনো সাবজেক্ট পেতে পারেন। তাছাড়া দেখা যাচ্ছে যারা হচ্ছে ভোকেশনাল থেকে এইচএসসি দিয়েছেন অথবা হচ্ছে কোনো business management diploma in commerce থেকে উত্তীর্ণ হয়েছেন, তারা কিছু শর্ত সাপেক্ষে কিন্তু ডিগ্রিতে ভর্তি হতে পারবেন। তো আবেদন ফর্মটি আপনাকে হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে এবং পূরণ করতে হবে। আর প্রাথমিক আবেদন ফি নির্ধারণ করা হয়েছে তিনশত টাকা। অনলাইনে আবেদন করার পর এবং প্রাথমিক ফি জমা দেওয়ার পর কিন্তু আপনাকে এইচএসসি, এইচএসসি বা সমমান পরীক্ষার নম্বর একাডেমিক ট্রান্সক্রিপ্ট এর ফটোকপি অবশ্যই কলেজে এসে জমা দিতে হবে। আর কয়েকটি বিষয় এখানে উল্লেখ করে রাখি, যারা প্রাথমিক আবেদন করবেন, তারপর হচ্ছে ই পেমেন্টের মাধ্যমে টাকাটা জমা দিবেন, তার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কাছে হচ্ছে একটি মেসেজ আসবে। আর সেই মেসেজটি যদি বাহাত্তর ঘন্টার মধ্যে না আসে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কলেজে এসে যোগাযোগ করতে হবে। তাছাড়া আগে থেকে যদি কেউ ডিগ্রিতে অথবা অনার্সে ভর্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আগে আপনাকে সেই ভর্তিটি বাতিল করে নিতে হবে, অন্যথায় কিন্তু আপনি কলেজে ভর্তি হতে পারবেন না। আমরা জানি যে ডিগ্রি কোর্সটি হচ্ছে তিন বছরের একটি কোর্স এবং এই তিন বছর আপনাকে কী কী ধরনের সাবজেক্ট পড়তে হবে সেই সাবজেক্টেরও একটা বিবরণ দিয়ে দিয়েছে, যাতে পরবর্তীতে আপনি ভর্তি হওয়ার পর আফসোস না করেন যে আমার কেন এরকম হলো। তো এখানে দেখেন কিছু সাবজেক্ট আছে যেগুলো ঐচ্ছিক, আপনি নিতেও পারেন আবার নাও নিতে পারেন। তিনটি করে বিষয় থাকবে আপনাকে হচ্ছে চয়েস করার জন্য এবং প্রথম বর্ষ, প্রথম পত্র, দ্বিতীয় পত্র সব মিলিয়ে হচ্ছে সাতশো মার্কের একটা এক্সাম হবে। আর এর মধ্যে কিন্তু তিনশো মার্ক হচ্ছে অপশনাল। আবার দ্বিতীয় বর্ষেও সেম একইভাবে দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, তো এইভাবে হচ্ছে ঐচ্ছিক সাবজেক্টগুলো সহ মেন সাবজেক্ট আলাদা করে দেওয়া আছে। আপনারা এই বিষয়টি হচ্ছে ভালোভাবে বিস্তারিত জেনে নেবেন। তাছাড়া কোন কোন বিভাগের ডিগ্রি শিক্ষার্থীরা কী ধরনের সাবজেক্ট নিতে পারবেন, এখানে কিন্তু সাবজেক্টেরও একটি তালিকা দিয়ে দেওয়া হয়েছে। যেমন বিএ কোর্সের জন্য আপনারা কি কি সাবজেক্ট নিতে পারবেন, তারপর হচ্ছে বিএসএসসি কোর্সের কোর্সের জন্য, বিবিএস কোর্সের জন্য এবং বিএসসি কোর্সের জন্য আপনারা কী ধরনের সাবজেক্ট নিতে পারবেন, সেই সবগুলো সাবজেক্ট এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এই চারটি হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, পরবর্তীতে আপনারা যখন আবেদন করতে যাবেন আপনাদের সুবিধা হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।